আবুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। আবুল ভাই আছে, ক্যাশ কাউন্টার আছে আবুল ভাই। আবুল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমি চলে আসছি কিন্তু আবুল ভাইয়ের কাছে। এই হোটেলে আবুল ভাই আছে, আবুল ভাই এই হোটেলে ক্যাশ অ্যাকাউন্টেন্ট ম্যানেজার। আসসালামু আলাইকুম আবুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তো ভাই ভালো আছি, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার বাড়ির সবাই ভালো আছে, ফ্যামিলি ভালো আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কি হিসাব করতেছেন? হ্যাঁ, কি হিসাব করতেছেন? আমার দিকে একটু কথা বলেন, আমার সাথে কথা বলার জন্য এত দূর থেকে আসলাম মিয়া, কিছু বলেন।
হ্যাঁ, তাহলে কি খবর আপনার? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কোনো রকম আছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা তো যা দুই দিন দেখলাম, এরপরে তো দেখি নাকি ব্যস্ত নাকি বেশি।
ইনশাআল্লাহ দেখবেন, একটু ব্যস্ত আছি, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবো।
তো কি হিসাব করতেছেন নাকি?
জি
ক্লোজের টাইম ক্লোজ করে দিবেন নাকি?
না, ক্লোজ হবে 11:30টায়।
আমাদের আবুল ভাই ওই অ্যাকাউন্টেন্ট ম্যানেজার এখানের, এই হোটেলের, এখানে হোটেলের আবুল ভাই অ্যাকাউন্টেন্ট ম্যানেজার। আমরা ওনাকে নিয়ে সবসময় ভিডিও করি, উনি খুব ভালো মানুষ। দেখেন বাঙালি রেস্টুরেন্ট, এখানে সব কিছু পাওয়া যায়। এই যে আবুল ভাই, আমরা যাকে নিয়ে সবসময় ভিডিও করি, আবুল ভাই এখানে আছে। অনেক খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, ওনার সাথে অনেক মজা করা যায়। তো আবুল ভাই কিছু বলেন আমাদের ব্যাপারে, কিছু বলেন সাবস্ক্রাইবার ব্যাপারে।
আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো না টেনে দেখবেন, ঠিক আছে? আর আমাকে সবসময় পাশে রাখবেন, আমি আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো ভালো কিছু দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, ঠিক আছে? আপনারা আমার সবসময় আমার পাশে থাকবেন, ঠিক আছে? আমাকে ফলো করবেন, লাইক দিবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন সবসময় ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি।
তো এই আবুল ভাইয়ের সাথে কথা শেষ করলাম, আমি এখন বেরিয়ে যাব। দেখেন হোটেলের পরিবেশটা খুবই ভালো। আবুল ভাইয়ের সাথে দেখা করার পরে আমি চলে যাচ্ছি, দেখ চলে যাবো এখন রুমে।